হ্যালো এভরিওয়ান বন্ধুরা, এইবার আমরা কিন্তু নিজেরাই বাড়িতে পাউরুটি বানিয়ে খেতে পারবো। দেখো কত সহজ এই রেসিপিটা, জানো? এটা আমি প্রথমবার ট্রাই করলাম আর প্রথমবারই সাকসেস। চলো রেসিপি দেখে নাও চটপট। দেখো কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, তার জন্য রেসিপি দেখে নাও। আমি এখানে একটা কাপের হাফ কাপ নিয়েছি হালকা গরম দুধ, আর নিয়েছি 1 চামচ চিনি, 1 চামচ ইস্ট, আর নিয়েছি অল্প করে একটু নুন আর 1 চামচ সাদা তেল। এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এটা ছিল অ্যাক্টিভ ইস্ট। তো এখানে আর এটা বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। দেখো শুধু এইভাবে মিক্স করে নিচ্ছি। এইবার আমি ময়দাটা নেব। ময়দাটা যে কাপে আমি দুধটা নিলাম ওই কাপের মাপেই নেব। তোমরাও কিন্তু এভাবে করবে, খুব সোজা, খুব সোজা। একবার অন্তত বানিও, আর যদি তোমরা কেউ বানিয়ে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কেমন। এইবার দেখো 1.5 কাপ মতো আমি ওই কাপের মাপে ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে একটু চেলে নিলাম যদি কোনো নোংরা থাকে সেই জন্য। চালা আমার হয়ে গেছে, দেখো কোনো ময়লা ছিল না, আমার ভাগ্য বলো। এইবার দেখো 2 চামচ নিয়ে নিলাম এখানে মিল্ক পাউডার। এটা দিলে না পাউরুটির টেস্টটা ভীষণ ভালো হয়। এইবার দেখো খুব ভালো করে সব কিন্তু মিক্স করে এবার মেখে নেব। এবার মাখতে মাখতে হাতেতে কিন্তু জড়িয়ে যাবে, তার জন্য কিন্তু ঘাবড়ে গেলে হবে না, এটা হবেই, ইস্টটা আছে বলে। এইভাবে মাখতে থাকবে, যদি অসুবিধে হয় অল্প অল্প করে সাদা তেল নেবে, সাদা তেল নিয়ে নিয়ে মাখতে থাকবে। দেখবে কিছুক্ষণ পর কিন্তু হাত থেকে ছেড়ে গেছে আর খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, আর মাখাটা খুব নরম হবে। এটাকে আমি 2 ঘন্টা রেস্টে রেখেছিলাম। দেখো কতটা ফুলে উঠেছে, একদম ডাবল হয়ে যাবে। এইবার হাওয়াটা বের করে দেবো এইভাবে হাতে চেপে চেপে। তারপর আরও একটু ভালো করে কিন্তু মেখে নেব। আরও আমি 5 মিনিটের মতো খুব ভালো করে কিন্তু এটাকে আমি মেখে নিয়েছিলাম। প্রথমে ওখানে আমি কিন্তু 10 মিনিট মতো মেখেছিলাম, আর এখানে আরও 5 মিনিট খুব ভালো করে মাখলাম। এখানেও যদি মনে হয় তোমার হাতে জড়িয়ে যাচ্ছে তুমি একটু সাদা তেল নিতেই পারো, আমার আর প্রয়োজন পড়লো না, কারণ ওখানে মাখার সময় আমি নিয়েছিলাম প্রায় 3-4 চামচ তেল, অতি আমার হয়ে গেছে। এইবার দেখো এখানে আমি লেচিগুলোকে কিন্তু এবার কেটে নেব। এখানে আমার 5খানা লেচি হয়েছিল। এবার তুমি যে সাইজের করবে বা যে থালায় তুমি এটা বানাবে সেটা, কারণ আমি এখানে মাইক্রোওভেনে কিন্তু করছি না। এটা তোমরা গ্যাস ওভেনেও করতে পারবে, আমি তো ইন্ডাকশানে করেছিলাম। তো দেখো এরকমভাবে কিভাবে গোলটা করলাম, একটু চারিদিক থেকে টেনে নিয়ে নিচের দিকে ঢুকিয়ে দিলাম, দিয়ে ওপরটা দেখো এইভাবে খুব ভালো করে সুন্দর করে গোল আর একটু মসৃণ করে দিলাম। এই দেখো আর একটা লেচিও কিভাবে করছি খুব ভালো করে দেখে নাও। এই দেখো ভেতর দিকে এরকম প্রেস করে করে ঢুকিয়ে চারিদিক থেকে নিয়ে আরও নিচের দিকে দেখো খুব ভালো করে মুড়ে দিচ্ছি, ওপর থেকে নিয়ে নিচের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এই দেখো এইবার আবারও হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে কিন্তু গোল করে নেব। ওপরটা কিন্তু খুব মসৃণ হবে। এইভাবে সবকটা লেচি রেডি করে নেব। এইবার যে থালায় আমরা বানাবো সেটাকে রেডি করে নিচ্ছি। দেখো খুব ভালো করে অয়েল ব্রাশ করছি, একটু বেশি করেই করো, তাহলে অয়েলটা দিলে কি হবে খুব সহজে কিন্তু পাউরুটিগুলো উঠে যাবে। তবে হ্যাঁ, কেকের মতো কিন্তু এতে পুড়ে যাওয়ার কোনো চান্স থাকে না।
দেখো অয়েল ব্রাশ আমার হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে লেচি দিয়ে দিচ্ছি। আর বুঝতে দেখতে পাচ্ছ কতটা ফাঁকা রেখেছি, কিন্তু দেখবে একটু পরেই সব ফুলে গেছে। এখনই কিন্তু আমরা এটাকে বসাবো না। এইবার এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। এইবার দেখো যাতে আমি বানাবো সেটাকে রেডি করলাম। একটা মোটা কড়াই নিয়ে নিয়েছি, এটাকে নুন দিয়েছি আর স্ট্যান্ড একটা বসিয়ে দিয়ে 10 মিনিট মতো আগে আমি গরম করে নিয়েছি। তারপর দেখো কতটা ফুলে গেছে, দেখছো সব গায়ে গায়ে এখনই জুড়ে গেছে। এবার ওপর থেকে কিন্তু আমি এখানে দুধ ব্রাশ করে দিচ্ছি। এখানে অনেকে কি করে, ডিমের যে হলুদ অংশটা হয় সেটাকে ব্রাশ করে, তাহলে কি হয় লাল হয়ে যায়, কিন্তু আমি ডিম দেব না। এইবার দেখো খুব ভালো করে কিন্তু চাপাটা দিতে হবে। তাও দেখো কড়াইটা পুরো চাপা পড়েনি, সেই জন্য আমি আরও একটা বড় চাপা ওপর থেকে দিয়ে দিলাম। এখনও বেশ গরম আছে, এটা কিন্তু হয়ে গেছে। ঠিক 40 মিনিট পর আমি দেখলাম যে এটা হয়ে গেছে। তো দেখো কতটা নরম হয়েছে। আর হ্যাঁ, একটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলছি, যদি মনে হয় যে ওপরটা লাল হচ্ছে না, তাহলে তোমরা এইভাবে এটাকে ছাড়িয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে, অবশ্য আমি কিন্তু এটাকে 1 ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর এটাকে তুলে নিয়েছিলাম। দেখো কতটা নরম হয়েছে। আর কি করেছিলাম জানো, একটু হালকা করে তেল গরম করেছিলাম প্যানে, দিয়ে ওপরটা সেঁকে নিয়েছিলাম, তাহলে একটু লাল লাল হয়ে গেল। ব্যাস হয়ে গেল আমাদের সুন্দর পাউরুটি। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE ফোড়ন বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করো, লাইক শেয়ার কমেন্ট।